Good morning friends, welcome back to my channel. আর সকাল সকাল তোজোসোনা রেডি হচ্ছে বাইরে যাবে বলে, একটা গামছা নিয়েছে। আর এই দেখো এইরকমভাবে ও রেডি হচ্ছে বাইরে যাবে বলে। দেখি মুখটা দেখি, কোথায় যাচ্ছ?
বাইরে।
কোন বাইরে? শোনো শোনো শোনো, কোথায়? তোমার মুখই তো দেখা যাচ্ছে না, বাইরে যাচ্ছ কেন?
বাইরে কোন জায়গায় যাবো বলছি?
হ্যাঁ, উল্টে পড়ে যাচ্ছিস।
লাল।
চ দেখি কেমন সেজেছিস, একটু দূরে যা দেখি। ও বাবা, চলো।
না।
না, এইটা বাইরে খুব ঠান্ডা।
মা সুন্দর করে রুমাল বেঁধে দিচ্ছে আর গামছা বেঁধে নিচ্ছে দেখো।
এইটা যদি খুলেছো আজকে গাছ বসানো ক্যান্সেল।
আজকে গাছ বসানো হবে নাকি কালকে?
না, আজকে মাটি রেডি করা হবে, কিন্তু সব ক্যান্সেল হয়ে যাবে।
কখন?
এইটা যদি আর খুলেছো, 9 বাজবে তারপর খুলবে, ঠিক আছে? হ্যাঁ।
নাইনে হাঁটবে এসো।
কোথায়?
এইখানটা।
তো শোনা হাঁটতে বেরিয়েছে দেখো। কি সমস্যা?
ওই একটা রঙের ব্যাগ রেখেছিলাম বিশালে, সেই ব্যাগটা অনেক রং, কিন্তু ওটার দাম অনেক, 100,000।
দিয়ে
তুমি এটা দিয়ে রং করো।
তোমার কত রং আছে তোজো?
অনেক, কিন্তু ওটা কিনলে আরো অনেক হয়ে যেত।
তোজো রঙের নেশা হয়ে গেছে, এই দেখো এত রং এত রং, তারপরও তোজো রং নেবো রং নেবো করে নাচছে।
এটা এগুলো আছে তো ভালো। এটা কি কোম্পানি?
Chinese company.
এটা Cello, হ্যাঁ এটা
Chinese Cello company.
এটা পড়লো
পড়লো, এই যে সেলো পড়লো
কালো।
লেলো।
না কালো লেলো।
লেলো,
এটা কি বলবে? লেলো নাকি কালো?
এটা ম্যাজিক ম্যাজিক কালার। আর এই যে ইনি সকালবেলা উঠে ফোন দেখতে বসেছে, আর এই বসেছে রং নিয়ে।
গুনে আবার গুনে দেখো কতগুলো আছে।
আমরা বলা বলি না, আমরা মারামারি।
এই যে সকালবেলায় শুরু হয়ে গেছে এদের মারামারি।
তো is a bad boy.
Jolly is a bad boy.
এই কি বলতে হতো?
Papa is a bad boy.
তোমাকে আমি গাড়ি চাপাবো না।
আমিও তোমাকে গাড়ি চাপাবো না।
তো যে গাড়ি নিয়ে উল্টে গেছে।
তো কি হয়েছে, তুমি উল্টে গেছো একদিন।
এই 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 এই
হ্যাঁ, ঠিক আছে, পড়ে যাবো তো।
পায়ে করে নয়, পায়ে করে নয়।
আজকে একটু সবাইকার ব্লাড টেস্ট করা হচ্ছে, জাস্ট আর রুটিন চেক আপ, মানে নর্মালি যেরকম করা হয়।
না থাক, কিন্তু তুই ছেড়ে দে পাপাকে।
বেশ কিছুদিন পুজো, মানে দুর্গাপুজো
ওই দাদাটাকে দিয়ে
দাঁড়া দাঁড়া, আগে নিয়ে নি, দাঁড়াও তোকে, দাঁড়াও।
জগদ্ধাত্রী পুজোর জন্য সেটা সম্ভব হয়ে ওঠেনি, সেই জন্য এখন সবাই একটু ব্লাডগুলো টেস্ট করে নেওয়া হচ্ছে, বাকি আনুষঙ্গিক জাস্ট আর রুটিন চেক আপ করে নেওয়া হচ্ছে। আর সকাল সকাল এই দাদাই আমাদের ব্লাড টেস্টগুলো করে দেওয়ার জন্য এসেছে। আমাদের কাছেই ল্যাব, সেখান থেকে।
পুন্তু নড়াবে না, সরে যাও।
আর তোজোসোনা তো ইন্টারেস্টেড কি হচ্ছে না হচ্ছে।
আপাতত ব্লাড টেস্টগুলো হয়ে যাওয়ার পর একটু চা বিস্কিট নিয়ে বসে পড়েছি। আর চলো চা বিস্কিট খেয়ে নেওয়া যাক, তারপর সারাদিন কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো।
তোজো সোনা এখন খেলতে বসেছে। কি খেলছো?
এই দেখো, এটা একটা গ্যারেজ, আর এটা ওই গ্যারেজের মালিকের বাড়ি।
গ্যারেজের মালিক কে?
গ্যারেজের মালিক আমি।
স্বর্ণদীপ তো?
আমি বানিয়েছি এটা।
আচ্ছা, ওদিকে কি হচ্ছে চলো দেখে আসি।
হ্যাঁ, যাবো না। টিভিটা দেখো।
ঘর দরের অবস্থা আমাদের খুবই খারাপ। এই যে বনু এখানে শুয়ে আছে,
জুতো কই?
ওই তো, বেরিও না। আর শীতকালের গাছ বসানো হবে, সেই জন্য এখানে মাটি রেডি হচ্ছে। দেখো
স্কুলে ফ্রুট খাওয়া হবে কেন?
ফ্রুট, ফুল বসানো হবে, ফুলের গাছ।
কি কি ফুল বসে? কিছু তো ফুল নেই। তোমার কি কি ফুলের?
বাইরে ওইসব কাজ হচ্ছে, আর মা এখানে রান্না বান্নায় ব্যস্ত। আজকে কি রান্না হচ্ছে দেখবো। আর তোজো ওইখানে দাদার পেছন পেছন ঘুরছে, দাদা দাদা করছে আর ঘুরছে।
হেঁচকি উঠছে, জল খাবে আমার হেঁচকি উঠছে শোনা।
না মা, দেখে মনে হচ্ছে না, নাকি দেখে মনে হচ্ছে?
এইখানে মা ছোট ছোট করে চিকেন নিয়েছে, সেটা দিয়ে একটা জিনিস হবে আর কি, রাত্রে ডিনারে হবে, সেটা এখন থেকেই প্রিপারেশন করে রাখছে।
আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও না।
তুমি বাইরে কি করছো?
দাদা এখানে কাজ করছে, সেই জন্য আমি দেখছি।
ও,
বাইরে এখানে খুব নোংরা ওইখানটা।
12:30, তাই না? হ্যাঁ।
thank you.